ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার। আমাদের দর্শক শ্রোতামণ্ডলী, আমাদের সাপ্তাহিক ধর্মচক্রের সপ্তম পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় শ্রী সীতা দেবী ভূমি হতে উৎপন্না নাকি রাজা জনকের আত্মজা, বাল্মীকি রামায়ণ থেকে তার প্রমাণ নিদর্শন এবং বাল্মীকি রামায়ণ থেকেই দেবী সীতার লক্ষ্মী স্বরূপত্ব নির্ণয়। সীতা তাপনী উপনিষদ অথর্ববেদের একটি মুখ্য উপনিষদ। অথর্ববেদের অন্তর্গত সীতা উপনিষদে দেবী সীতার পরিচয় প্রসঙ্গে বলা হচ্ছে, সীতা ইতি ত্রিবর্ণাত্মা সাক্ষান মায়াময়ী ভবেত। সীতা, এই দ্বি অক্ষর সীতা নামের প্রতিটি বর্ণের মাহাত্ম্য প্রসঙ্গে সেখানে বলা হয়েছে, সকার সত্যমমৃতম প্রাপ্তি সোমশ্চ কীর্ততে তকারস্তার লক্ষ্ম্যা চ বৈরাজ প্রস্তরস্মৃতঃ ঈকার রূপিণী সোমমৃতবয়ব দিব্যালঙ্কার স্রংমৌক্তি কদ্যাভরণলঙ্কৃতা মহামায়া ব্যক্ত রূপিণী ব্যক্তা ভবতি। দন্তস্ব, এই দন্তস্ব বর্ণের অর্থ সত্য ও অমৃতের প্রাপ্তি। ইহা সোম তথা চন্দ্রের প্রতীক। ইকার মহামায়া সৃষ্টি স্থিতি লয়কারিণী শক্তি। তা বর্ণ তার প্রণব লক্ষ্মী তথা বিশ্ব ঐতিহ্যের প্রতীক, বিশ্ব ঐশ্বর্যের বিস্তার। সীতা তাপনী উপনিষদে দেবী সীতার প্রসঙ্গে বলা হচ্ছে, দেবী সীতা তিনটি স্বরূপে প্রকাশিত হন। সীতার তিনটি প্রকাশ হল, প্রথমা শব্দ ব্রহ্মময়ী স্বাধ্যায় কালে, দ্বিতীয়া ভূতলে হলাগ্র সমুৎপন্না, তৃতীয়া ঈকার রূপিণী অব্যক্তা স্বরূপা ভবতীতি সীতা। দেবী সীতার প্রথম প্রকাশ শব্দ ব্রহ্মরূপে, দ্বিতীয় প্রকাশ পৃথিবীতে ভূমিকর্ষণকালে লাঙলের ফলার অগ্রভাগে এবং তৃতীয় প্রকাশ ইকার রূপে মহামায়ার নিগূঢ় স্বরূপে। বাল্মীকি রামায়ণ ব্যতীত আনন্দ রামায়ণ, কাকভূষুণ্ডী রামায়ণ, অদ্ভুত রামায়ণ, কীর্তিবাস রামায়ণ, সকল রামায়ণে দেবী সীতার ভূমি হতে উৎপত্তি এবং তার লক্ষ্মী স্বরূপত্ব সম্পর্কে বিস্তার প্রামাণিকতা পাওয়া যায়। কিন্তু যেহেতু বাল্মীকি রামায়ণই সর্বাধিক সর্বগ্রহণযোগ্য এবং সহজলভ্য, তাই আমরা আজকের এই আলোচ্য বিষয়ের সকল প্রামাণিকতা বাল্মীকি রামায়ণ থেকেই দেখব। বাল্মীকি রামায়ণে দেবী সীতা জনকাত্মজা নাকি ভূমি হতে উৎপন্না, এই প্রসঙ্গে বিশ্বামিত্র মুনিকে স্বয়ং শিরোধ্বজ রাজা জনক বলছেন, অথ মে কৃষতক্ষেত্রং লাঙ্গলাদুত্থিতা ততঃ ক্ষেত্রং শোধয়িতা লব্ধা নাম্না সীতেতি বিশ্রুতা ভূতলাদুত্থিতা সাতু ব্যাবর্ধত মমাত্মজা। বাল্মীকি রামায়ণের বালকাণ্ডের 67তম সর্গে রাজা জনক ঋষি বিশ্বামিত্রকে বলছেন, অনন্তর ভূমি শোধনের সময় ক্ষেত্র কর্ষণকালে লাঙলের অগ্রভাগ থেকে উত্থিতা সীতা নামে এক কন্যা আমি লাভ করলাম। ভূতল থেকে উত্থিতা হয়ে সে বৃদ্ধি প্রাপ্ত হতে থাকল।
ইদানিং উদীয়মান বিভিন্ন সংস্থার দাবি যে বাল্মীকি রামায়ণের যে সকলে মমাত্মজা জনকাত্মজা শব্দে দেবী সীতাকে বর্ণনা করা হচ্ছে, সেইখানে অমরকোষের অভিধান অনুযায়ী, অমরকোষের বর্ণনা অনুযায়ী আত্মজা শব্দের অর্থ হল ঔরসজাত কন্যা। তাই পূর্বপক্ষের দাবি দেবী সীতা ভূতল হতে উত্থিতা নন, দেবী সীতা রাজা জনকের ঔরসজাত কন্যা। কিন্তু পূর্বপক্ষের দাবিকে খণ্ডন করে স্বয়ং রাজা জনক নিজ মুখে সীতার পরিচয় প্রদান করে বলছেন, বীর্য শুক্লেতি মে কন্যা স্থাপিতেষ্বময়োনিজা ভূতলাদুত্থিতা তান্তু বর্ধমানাম মমাত্মজা। অর্থাৎ হে মুনিবর বিশ্বামিত্র, অজনী সম্ভবা আমার এই কন্যাকে বীর্য শুল্কা করলাম। এখানে শিরধ্বজ রাজা জনকের আত্মজা হলেও তিনি অজনী সম্ভবা শব্দ দ্বারা সীতা দেবীর প্রকৃত জন্ম পরিচয় ব্যক্ত করছেন। কারো কারো দাবি বাল্মীকি রামায়ণের আদিকাণ্ড এবং উত্তরকাণ্ড প্রক্ষিপ্ত, তাই সেখানে সীতা দেবীর ভূতল উৎপত্তি এবং তার পাতালে প্রবেশে যে সকল প্রামাণিকতা পাওয়া যায় সে সকলও প্রক্ষিপ্ত। কিন্তু বাল্মীকি রামায়ণের আদিকাণ্ড এবং উত্তরকাণ্ড ছাড়াও বাল্মীকি রামায়ণের অন্যান্য কাণ্ডেও সীতা দেবীর ভূতল উৎপত্তি এবং তার লক্ষ্মী স্বরূপত্ব প্রসঙ্গে বহু বহু প্রমাণ পাওয়া যায়। যেমন সুন্দরকাণ্ডের পঞ্চদশ সর্গের 16 নং শ্লোকে লঙ্কার অশোক বাটিকায় শ্রী হনুমান যখন দেবী সীতাকে চিনতে পারলেন, তখন তিনি দেবী সীতার পরিচয় প্রসঙ্গে বলছেন, উত্থিতা মেদিনীং ভৃত্যা ক্ষেত্রে হলমুখক্ষতে পদ্মরেণু নিভৈকীর্ণা শুভৈ কেদরমাম শুভি। যখন লাঙলের ফলার মুখে ক্ষেত্রকর্ষণ করা হচ্ছিল, তখন পৃথিবীর ভূমি বিদীর্ণ করে পদ্মরেণুন্নয় পবিত্র সুন্দর ধূলি ধূসরিত কায় সীতা দেবী প্রকট হয়েছিলেন। বাল্মীকি রামায়ণে উক্ত আছে, শ্রী হনুমান বেদ বেদান্ত বিভিন্ন শাস্ত্রে পারদর্শী ছিলেন এবং তিনি জ্ঞানী ছিলেন। তাই স্বয়ং হনুমান যদি বলে থাকেন যে দেবী সীতা ভূতল হতে উৎপন্ন হয়েছেন, তাহলে এখানে দেবী সীতার জন্ম প্রসঙ্গ সম্পর্কে সমস্ত সন্দেহেরই নিরাকরণ হচ্ছে। রামায়ণের প্রসঙ্গে আদিকাণ্ড এবং উত্তরকাণ্ডকে প্রক্ষিপ্ত ধরা হলেও যুদ্ধকাণ্ডকে কখনোই কোনো বিজ্ঞমহলে প্রক্ষিপ্ত ধরা হয় না। সেই যুদ্ধকাণ্ডেরই 116তম সর্গে যখন রামচন্দ্র সীতা দেবীকে উদ্ধারের পর সীতার সতীত্ব প্রসঙ্গে সন্দেহ করছেন, তখন দেবী সীতা শ্রী রামচন্দ্রকে তিরস্কার করে তার পরিচয় জ্ঞাপন প্রসঙ্গে বলছেন, অপদেশেন জনকাৎ তৎপত্তি বসুধাতলাৎ মম বৃত্তং চ বৃত্তজ্ঞা বহুতে না পুরস্কৃতম। অর্থাৎ হে সৎসৎ চরিত্রবেত্তা শ্রীরাম, রাজা জনকের যজ্ঞভূমি বসুন্ধরার গর্ভ হতে আবির্ভূতা হয় আমি জানকী নামে বিশ্রুতা, ধরণী গর্ভ হতে উত্থিতা অসামান্যা আমি, সাধারণের থেকে বিলক্ষণ স্বর্গীয় আমার জীবন। এই সীতার দ্বারাই যে ভগবান শ্রী রামচন্দ্র জগতে সুপ্রতিষ্ঠিত, তা সর্বশ্রেষ্ঠ রামভক্ত শ্রী হনুমানের নিজ মুখীর স্বগতিত্ব দ্বারাই প্রমাণ পাওয়া যায়। শ্রী হনুমান নিজ মুখে বলছেন, ইয়ং সা যৎকৃতে রামশ্চতুর্ভিরিহ তপ্যতে কারুণ্যেনা নৃশংসেনা শোভেন মদনাংচাংসা। অর্থাৎ ইনি সেই সীতা যার দ্বারা শ্রীরামচন্দ্র এই জগতে করুণা, দয়া, শোক ও প্রেম এই চারটির দ্বারা সন্তপ্ত হয়ে আছেন।
দেবী সীতা লক্ষ্মীর স্বরূপত্ব নির্ণয় প্রসঙ্গে বাল্মীকি রামায়ণের যুদ্ধকাণ্ডের বলা হচ্ছে সীতা সাক্ষাৎ লক্ষ্মী। তা যুদ্ধকাণ্ডের 117 সর্গের 27 নং শ্লোকে যখন ব্রহ্মাদি দেবগণ শ্রী রামচন্দ্রকে স্তুতি করছেন, তখন দেবগণ সীতাদেবী প্রসঙ্গে বলছেন, সীতা লক্ষ্মীর ভবন বিষ্ণুদেব কৃষ্ণ প্রজাপতি। অর্থাৎ হে রামচন্দ্র, সীতাদেবী সাক্ষাৎ লক্ষ্মী এবং আপনি স্বয়ং মূর্তিমান শ্রীনারায়ণ। পরিশেষে এটাই প্রমাণিত হয় যে সীতা দেবীর ভূতল উৎপত্তি এবং তার লক্ষ্মী স্বরূপত্ব নির্ণয় প্রসঙ্গে বাল্মীকি রামায়ণেই অসংখ্য প্রমাণ পাওয়া যায়। অবশেষে বশিষ্ঠ সংহিতায় শ্রী হনুমানের মুখে উক্ত সীতা অষ্টাক্ষর স্তোত্র দিয়েই আজকের আমাদের এই পর্ব শেষ করছি। শ্রীমদ রাম প্রিয়া পুণ্যা শ্রীমদ রাম পরায়ণা শ্রীমদ রামদভিন্যা চ শ্রী সীতাম শরণম মম। শ্রীরামের প্রতি সম্পূর্ণরূপে পরায়ণা, শ্রীরামের প্রিয়া পত্নী, শ্রীরাম হতে অভিন্না সেই জনক নন্দিনী বসুন্ধরা সুতা শ্রী জানকী সীতা দেবীর চরণে আমি সতত শরণাগতি প্রার্থনা করি। নমস্কার।